আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul. আজকে আপনাদের সাথে একটা বিশেষ রোগ নিয়ে আলোচনা করব কুকুরের, সেটা হচ্ছে কুকুরের Tick Fever. কুকুরের Tick Fever কেন হয়, এই টিক ফিভার জিনিসটা কি, আর হলে সাধারণত আমরা কি করব, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। টিক হচ্ছে মূলত কুকুরের একটা বাহিরের দিকের একটোপ্যারাসাইট। একটোপ্যারাসাইট বলতে আমরা কোনটাকে বুঝি? সাধারণত যেগুলো হচ্ছে লোমের উপরে থাকে, লোমের উপরে এরকম কিন্তু টিক বাদে আরো অনেক কিছু থাকতে পারে, যেমন মাইট থাকতে পারে, ফ্লি থাকতে পারে, এগুলো। তো আজকে আমরা সাধারণত হচ্ছে টিক দিয়ে সাধারণত যে জ্বরটা আসে, মানে আপনার কুকুরের লোমের উপরে যদি অনেক বেশি পরিমাণে হচ্ছে টিক থাকে, তখন সাধারণত ওর বডির তাপমাত্রা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তো এটা কেন হয়? টিক যখন সাধারণত ওর বডিতে থাকে তখন ওর চামড়াটাকে ছিদ্র করে ফেলে, চামড়া ছিদ্র করে ওইখান থেকে নিউট্রিয়েন্ট গুলো নেওয়ার চেষ্টা করে, কিন্তু নিউট্রিয়েন্ট শুধু নেয় এমন না, নেয়ার সময় একটু বিষও, আলটিমেটলি পয়জনাস একটা সাবস্টেন্স, এটা হচ্ছে রক্তের মধ্যে প্রবেশ করে দেয় এবং সাথে কিছু জীবাণুও প্রবেশ করে। যখন কিনা আলটিমেটলি এই জীবাণুটা প্রবেশ করতেছে রক্তের মধ্যে, তখনই হচ্ছে ব্লাডের ওই কণাগুলা যখন এটাকে ডিটেক্ট করতে পারতেছে, সাথে সাথেই হচ্ছে কি প্রচন্ড পরিমাণ হাইপোথ্যালামাস জ্বরটাকে বাড়ায় দিতেছে, যার কারণে সাধারণত এই টিকটা বা এই টিক ফিভারটা তৈরি হচ্ছে। এইটা হচ্ছে আমাদের একদম মূল মেকানিজম যে কেন আলটিমেটলি এই টিক ফিভারটা তৈরি হয়। এখন তাহলে বুঝতেই পারতেছেন টিক ফিভারটা তৈরি হলে কি হবে। সাধারণত অনেক বেশি জ্বর হবে, 105 থেকে 106 পর্যন্ত আলটিমেটলি জ্বর থাকবে। অনেক সময় দেখা যায় যে লোমে যদি খুব বেশি পরিমাণে টিক থাকে তখন স্কিন প্রবলেমও এখান থেকে তৈরি হয়। তারপরে হচ্ছে অরুচির একটা সমস্যা তৈরি হয়, নাক দিয়ে আস্তে আস্তে রক্ত পড়তে থাকে। এটা নাক দিয়ে রক্ত পড়াটা সেরকম সবসময় যে হয় এরকম না, এটা খুবই রেয়ার কেসে যে অনেক বেশি পরিমাণে টিক আপনার ডগের লোমে, কিন্তু আপনি তারপরেও হচ্ছে কি করতেছেন না, সেরকম ভাবে কোনো প্রিকশন নিচ্ছেন না, তখন সাধারণত দেখা যায় যে ওই নাক দিয়ে রক্ত পড়া বা এপিস্টেক্সিসের ওই সমস্যাটাও তৈরি হয়। তারপরে হচ্ছে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা তৈরি হয় এবং একটা সময় পায়খানার সাথে প্রচুর পরিমাণে রক্ত আসে আর জন্ডিসের সমস্যাটা ওইখান থেকে তৈরি হয়। এখন এই টিক ফিভারটা হইলে আপনাকে কিন্তু আগেই সচেতন হয়ে যেতে হবে, কারণ এতগুলা সাইন সিমটম, মেডিসিন কিন্তু সাধারণত এখানে অনেকগুলা লাগে এবং টিক ফিভার হচ্ছে সহজে কি হয় না, ভালোও হয় না, ভালো হইতেও সাধারণত অনেকদিন সময় লাগে। কথা হচ্ছে টিক দ্বারা কেন আলটিমেটলি আক্রান্ত হচ্ছে? এইটা সাধারণত এই টিকটা থাকে হচ্ছে গবাদি পশুর দেহে অথবা ঘাসের মধ্যে সাধারণত এগুলা থাকে, অনেক সময় বাড়ির দেয়ালেও আপনি চাইলে দেখতে পাবেন। তো যখন কিনা আপনি আপনার ওই কুকুরটাকে হচ্ছে দুধ বা মশলা বা মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়াচ্ছেন, এগুলোর একটা স্মেল সাধারণত হচ্ছে ওর ত্বকের উপরে থাকে, তখন এই গবাদি পশুর ওই টিক জাতীয় ওই সমস্যাটা আপনার কুকুরের ওই লোমে এসে অ্যাটাক করে। এই জন্য সাধারণত হচ্ছে মূলত টিকগুলা আমাদের যে পোষ্য কুকুর আছে ওর বডিতে আসে। এজন্য সাধারণত চেষ্টা করবেন দুধ, মশলা, মিষ্টি, লবণ, রুটি এই জাতীয় খাবারগুলো ওকে অ্যাভয়েড করে যাইতে। এই জাতীয় খাবার যদি অ্যাভয়েড করে যান তাহলে হচ্ছে কি ওই স্মেলটাও আর ওর ত্বক থেকে আসতেছে না, তখন হচ্ছে ও আর কি এফেক্টেডও হচ্ছে না। তো এইভাবে আর যদি একবার এফেক্টেড হয়ে যায় তাহলে তো আপনি আপনার এই সাইন সিমটম দ্বারা বুঝতেই পারবেন। খুব দ্রুতই একজন হচ্ছে আলটিমেটলি ভেটের সাথে যোগাযোগ করবেন, কারণ ভেটের সাথে যদি দ্রুত যোগাযোগ না করেন তাহলে কিন্তু ওর অবস্থা আরো খারাপের দিকে যাবে। কারণ আপনি বুঝতেই পারতেছেন ওর অরুচির সমস্যা আছে, ওর বমির সমস্যা আছে, ওর প্রচন্ড পরিমাণ সিভিয়ার লেভেলের জ্বর আছে, স্কিনে ইচিং হচ্ছে।
এরকম নানা রকম ভাবে। আবার ওই যে যদি পায়খানার সাথে রক্ত যায় তখন তো কমপ্লিকেশন আরো বেড়ে যাবে। এই জন্য প্রথম অবস্থায় ভেটের সাথে কনসালটেন্সি গ্রহণ করবেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার কনসালটেন্সিও গ্রহণ করতে পারেন। আমি চেষ্টা করবো খুব স্বল্প খরচে একটা বেশ ভালো পরামর্শ আপনাদেরকে দিয়ে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।